ধামাকা ডিসকাউন্টে অনলাইন ভাইরাল poki borka আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যারা স্টক ক্লিয়ার অফারে poki borka কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রত্যেকটি বোরকায় ধামাকা ডিসকাউন্ট থাকবে, স্টক ক্লিয়ার অফার থাকবে। আপনারা যারা অনলাইন ভাইরাল poki borka কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলো নিতে পারেন। প্রথমে আমরা আপনাদের সাথে যে বোরকাটি শেয়ার করবো, এই বোরকাটিতে কিন্তু বিশেষ ডিসকাউন্ট চলতেছে। ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকা আপনারা বিশাল ঘেরের এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের অনেক বিশাল ঘের থাকবে আমাদের এই বোরকাটিতে। ফরম সাইডের সুন্দর বাটন স্টাইল দেওয়া থাকবে। ফরম সাইড আপনারা সম্পূর্ণ খুলে ফেলতে পারবেন এবং হাতার ডিজাইনটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের অনলাইন ভাইরাল poki borka কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ধামাকা ডিসকাউন্টে মাত্র বারোশো টাকায়। ফরম সাইড এবং ব্যাক সাইডে সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে এবং আলাদা একটি ফিতা থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের অনলাইন ভাইরাল বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই ভিডিওতে আরো কয়েকটি বোরকা, সবগুলো বোরকাই মোটামুটি ডিসকাউন্ট থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে যে বোরকাটি শেয়ার করব, আমাদের এই বোরকাটি কিন্তু পুরাতন মূল্য ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু আপনারা আমাদের থেকে ধামাকা ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। অনলি তেরোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সামনে কিন্তু সুন্দর দুবাই লেস বসানো রয়েছে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে এবং আপনাদের অনেকেরই ভালো লাগা একটি বোরকা। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ, মাইক স্টাইলের হাতা থাকবে, অনেক বড় সাইজের মাইক স্টাইলের একটি হাতা থাকবে। ফরম সাইড এবং ব্যাক সাইডে সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে এবং ঘেরটি দেখতে পাচ্ছেন অনেক বড় ঘেরের মধ্যে থাকবে। যারা বিশাল ঘেরের মধ্যে অনলাইন ভাইরাল poki borka কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি অনলাইন ভাইরাল poki borka শেয়ার করতেছি। আপনাদের যার যেটি ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু আপনাদের অনেকেরই ভালো লাগা একটি বোরকা। অনেকের একদম কালোর মধ্যে যাদের সাদা কাজের ছোট কাজের মধ্যে যাদের poki borka ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি বোরকা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘেরের মধ্যে রয়েছে। আমাদের এই বোরকাটি এখন আপনারা আমাদের থেকে ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে এবং বোরকাটির সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর বোরকা শেয়ার করব। যারা আলাদা কোটির মধ্যে poki borka কিনতে চান, অনেক বড় ঘেরের মধ্যে আলাদা কোটি বোরকা পরছেন, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই poki বোরকাটির কিন্তু অনেক ঘের রয়েছে। যারা আলাদা কোটির মধ্যে অনলাইন ভাইরাল poki borka কিনতে চান তারা আমাদের থেকে এই poki বোরকাটি নিতে পারবেন। আমাদের এই poki বোরকাটির হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের অনলাইন ভাইরাল আলাদা কোটি বোরকা পরছেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটিরও তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
অনেক বড় ঘর, একটি আলাদা কোটি থাকবে এবং নিচে একটি সিম্পল বোরকা থাকবে, ফ্রি সাইজের ফ্রি সাইজের একটি সিম্পল বোরকা থাকবে। বোরকাটি চাইলে আপনি রেগুলারও ব্যবহার করতে পারবেন এবং সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। আমাদের এই বোরকাটিতে বোরকাটির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। স্টক সীমিত, এখনই অর্ডার করুন নিতে চাইলে।